বিদ্যুৎ ভবন সমাবেশ বিধাননগর হিঙ্গলগঞ্জের ও হাসনাবাদ বিদ্যুৎ কর্মীরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের বিদ্যুৎ কর্মীরা হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদ ইলেকট্রিক অফিসের সামনে থেকে মিছিল আকারে কলকাতার বিধাননগরের উদ্দেশ্যে রওনা দিলেন বিদ্যুৎ কর্মীরা। তারা এও বলেন, মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য আমাদের এই যাওয়া, আমাদের বিশেষ কিছু দাবি দেওয়া আছে, সে বিষয়েও আমরা কথা বলব। ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের ও মমতা ব্যানার্জির হাত শক্ত করতে আমরা হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জ সাপ্লাইয়ার থেকে আমরা যাচ্ছি, আমাদের যে দাবি দেওয়া নিশ্চয়ই তারা শুনবেন।
আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যই আজকে আমাদের যাওয়া। আর আমাদের কিছু সামান্য দাবি দাওয়া আছে, সেইগুলো আশা করি দিদি আমাদের ওগুলো পূর্ণ করবেন, এটা আমাদের বিশ্বাস। আমাদের জিএস আছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন, আমাদের সর্বোপরি পশ্চিমবঙ্গের আমাদের যে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট তিনি আছেন, তিনি আমাদের সব দাবি দাবাই পূর্ণ করবেন এই আশা রাখছি। বিদ্যুৎ কর্মীদের নেক্সট যে বছর আসছে সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে আমাদের সামনে রেখেই আমাদের মুভ করতে হবে, যাতে সরকার আরো স্ট্রং ভাবে আসে। কোনো অন্য কোনো শক্তি আমাদের হিঙ্গলগঞ্জ সাপ্লাই, হাসনাবাদ সাপ্লাই থেকে যাওয়া হচ্ছে।
কোন কোন সাপ্লাই থেকে যাওয়া হচ্ছে আজ?
আমাদের একটা বাস এবং চারটে গাড়ি অলরেডি আছে, সেই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। আরো একটা বাস আছে, আরো তিন চারটে গাড়ি আমাদের বিভিন্ন সাপ্লাই থেকে যাচ্ছে।
কত সংখ্যা লোক যাচ্ছে আজ কর্মচারী?
আমাদের ডিভিশন থেকে আজকে প্রায় তিনশো লোক যাচ্ছে।
আপনার নাম?
কৌশিক মুখার্জি, আমি বসিরহাট ডিভিশন কমিটির মেম্বার।
উদ্দেশ্য আর কেন যাচ্ছে?
আজকে আমরা হচ্ছে বিদ্যুৎ ভবন যাচ্ছি। আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ পর্ষদের হ্যাঁ কর্মী। আমরা বিদ্যুৎ ভবন আজকে যাচ্ছি, আজকে বাইশে নভেম্বর। হ্যাঁ, আমাদের একটাই অঙ্গীকার, বিদ্যুৎ কর্মীদের একটাই অঙ্গীকার, পর পরবর্তী বছর মানে আগামী ছাব্বিশে আবার দিদির সরকার। এই এইটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আজকে বিদ্যুৎ ভবনে দিদির হাত শক্ত করার জন্য যাচ্ছি। হ্যাঁ, আমাদের মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অরিজিৎ অরিজিৎ মণ্ডল জিন্দাবাদ, হ্যাঁ, সায়ন্তন বসু জিন্দাবাদ, এবং আমাদের সর্বোপরি আমাদের প্রেসিডেন্ট ঋতব্রত ব্যানার্জি আমাদের এমপি, হ্যাঁ, তিনি আমাদের প্রধান বক্তা, তিনি থাকছেন। এবং আমরা সারা এবার এবার আমরা চাই সারা পশ্চিমবঙ্গে যেন আবার ছাব্বিশে দিদি আসে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমার নাম ইমরান হোসেন, বসিরহাট ডিভিশন, আমি জেলা কমিটির সহ জেলা কমিটির মেম্বার। হ্যাঁ, নর্থ।